গাজীপুরের শ্রীপুরে এগারো বছরের এক স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগ উঠেছে চার ব্যক্তির বিরুদ্ধে। এই ঘটনায় রোববার দশ আগস্ট সন্ধ্যায় একটি মামলা দায়ের করা হয়েছে শ্রীপুর থানায়। ভুক্তভোগীর পরিবার জানায়, গত বৃহস্পতিবার স্কুল থেকে ফেরার পথে বৃষ্টি থেকে বাঁচতে একটি দোকানে আশ্রয় নেয় ওই কিশোরী। সেখানে অভিযুক্তরা তাকে কোল্ড ড্রিঙ্কসের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে পান করায়। অতঃপর তাকে অচেতন অবস্থায় পাশের জঙ্গলে নিয়ে পালাক্রমে ধর্ষণ করে। এক পর্যায়ে অচেতন হয়ে পড়লে ওই কিশোরীকে জঙ্গলের পাশে ফেলে পালিয়ে যায় তারা। এদিকে খোঁজাখুঁজির এক পর্যায়ে মেয়েটিকে জঙ্গলের পাশে পড়ে থাকতে দেখে বাড়ি নিয়ে সবকিছু জানাজানি হয়। পরে রোববার দশ আগস্ট সন্ধ্যায় ভুক্তভোগীর বাবা শ্রীপুর থানায় চারজনকে আসামি করে থানায় মামলা করেন। অভিযুক্তরা হলেন উপজেলার কাউরাদ ইউনিয়নের কাউরাদ গ্রামের মোহাম্মদ শফিকুল ইসলাম পঁয়ত্রিশ বছর বয়সী, জসিমউদ্দিন তিরিশ বছর বয়সী, মোহাম্মদ আবুল মিয়া পঁচিশ বছর বয়সী ও সাব্বির আহমেদ বিশ বছর বয়সী। শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবুল রাকিব অভিযুক্তদের বিষয়টি নিশ্চিত করে বলেন, বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে, আসামিদের গ্রেফতার অভিযান চলছে।